আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। এই প্রত্যাশা, এই শুভকামনায় আপনাদের সবাইকে আকন্দ হোমস ডায়েরির আরও একটি নতুন ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আজকের ভিডিওটা সকালে নাস্তা দেওয়া থেকে স্টার্ট করলাম, আর এটা তো হচ্ছে আপনাদের ভাইয়ের কমন নাস্তা। সকালবেলা আসলে আমাদের কিন্তু অনেক সময় দুই দফাও নাস্তা হয়ে যায়। আপনাদের সাথে আমাদের নাস্তার সময়টা খুবই কম শেয়ার করা হয়, কারণ দেখা যায় সকালবেলায় এক একজন এক এক টাইমে বের হয়। মেয়ের স্কুল এক টাইমে, ছেলের স্কুল এক টাইমে, আবার আপনাদের ভাইয়ার টাইমিং এক এক রকম। তো যখন যে সময় যে বের হয় তার আগে হচ্ছে নাস্তাটা করে, তো এই কারণে আসলে ওভাবে করে শেয়ার করা হয় না। আরও একটা বড় রিজন হচ্ছে যে সকালবেলা যাই হয়ে যাক না কেন আমার দশটা সাড়ে দশটার মধ্যে রান্নার কাজ কমপ্লিট করা চাই চাই। তো দেখা যায় মানে সকালের নাস্তাটা যদি শ্যুট করি তাহলে অনেকটা সময় আসলে চলে যায়। আমরা যারা ভিডিও মেক করি তারা তো জানি যে ছোট্ট একটা ফুটেজ নিতেও কতটুকুন সময় লাগে। আর দুই দফা নাস্তার কথা কেন বললাম, ওই যে সবাই একটু সকাল সকাল উঠে তাই জন্য আসলে। তো এখন হচ্ছে আমি নাস্তার প্রিপারেশন নিচ্ছি। নর্মালি দেখা যায় আগের দিন রাতে একটু প্রস্তুতি নিয়ে রাখি, তবে ইদানিং রাতের বেলাতে আমি ওই যে এক্সট্রা ভারী কিছু কাজ করছি, যার কারণে আসলে সকালবেলার যে প্রস্তুতিটা এটা খুব একটা রাখতে পারছি না। তবে হ্যাঁ, টুকটাক কিছু প্রস্তুতি আসলে না রাখলেই না, তা না হয় দেখা যায় সকাল এখন এত মানে দ্রুত যায়, সকাল কেন সারাটা দিনই মনে হয় চোখের পলকেই বুঝি শেষ। তো এখানে আমি সবসময় শসা আর গাজরটা কিন্তু ইদানিং ছুলে রাখি, যেহেতু আপনাদের ভাইয়া তিন বেলাতেই সালাদ খায় তাই জন্য। যার থেকে এগুলো বের করতে গিয়ে মনে হলো আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করি। দেখা যায় প্রায় সময় তো এগুলো ছুলে রাখতে হয়, তো অনেক সময় হয়তো বা মানে যে পরিমাণে নেই সেগুলো মানে বেশি হয়ে যায়, মানে ওই জারে ধরে না, তখন দেখা যায় যতটুকুন ধরে না এক্সট্রা হয় সেটুকুন খেয়ে ফেলি, মানে আবার জার খুঁজবো, বক্স খুঁজবো, এরকম খোঁজাখুঁজির থেকে ধুর বাবা খেয়ে নেই। তো এরকম করে কিন্তু আমারও অনেক সময় কাঁচা সবজি আসলে খাওয়া হয়ে যায়। তো আজকে সকালের নাস্তায় হচ্ছে একটু ফ্রাইড রাইস করব। জাহিনের পরীক্ষা এগারোটার দিকে, তো যার জন্য এটা করা যে একটু ভারী খাবারটা খেয়ে যাক, কারণ সকাল সকাল আসলে ভাত খেতে চায় না। তো এখানে যে আদা টুকরাটা দেখাচ্ছি এটা আসলে আমার টবে হয়েছে। আসলে নিজের হাতে রোপণ করা যে কোনো জিনিসের মানে ভালো লাগাই অন্যরকম।
তো যাই হোক, নাস্তা বানাতে বানাতে আপনাদের সাথে একটা আপুর কথা বলি। আপুর আইডি নাম হচ্ছে নাদিয়া শারমিন। আপু আসলে আমাকে মেবি গত দুই সপ্তাহ আগে একটা কমেন্ট করেছিলেন যে আপুর মেয়ে অসুস্থ, সবাই যেন আপুর মেয়েটার জন্য দোয়া রাখি। তো আমি আসলে যখনই ভিডিওতে ভয়েস ওভার করতে যাই, ইদানিং আমার সাথে খুব মানে বাজে কিছু হচ্ছে ভিডিও আপলোড অবধি নেওয়া পর্যন্ত, মানে যা যা হচ্ছে আর কি, যার কারণে পারছি না। তো নিজের মধ্যে খুব বেশি গিলটি ফিল কাজ করছিল, আপুকে আমি আবার কমেন্টসে জানিয়েওছি। তো আজকে ভাবলাম বলে নিই। আপুর মেয়ের নাম হচ্ছে মারুয়া ফেরদৌস। আপুর মেয়ের জন্য প্লিজ সবাই দোয়া রাখবেন। আর এই আন্টির পক্ষ থেকে মামুনি তোমার জন্য অনেক বেশি দোয়া রইল। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ফ্রাইড রাইস রান্নাও প্রায় শেষের দিকে। আসলে মানে সকালবেলা যদি ফ্রাইড রাইস রান্না করি, আমি সবসময় আগের দিন রাতে হচ্ছে চালটাকে সিদ্ধ করে রাখি বা কিছু প্রিপারেশন নিয়ে রাখি। তো আজকে জাস্ট চালটাই সিদ্ধ করা ছিল আর অন্যান্য প্রিপারেশান সকালবেলায় নিয়েছি। প্রত্যেকটা সবজি আমি আগে ধুয়ে নিয়েছি, তারপর হচ্ছে কেটেছি আর কি। তবে বেশিরভাগ সময় পেঁয়াজ ছুলে রাখা, রসুন ছুলে রাখা, এগুলো আমি ঝাড়ে করে ফ্রিজে রেখে দিই। তো এখন হচ্ছে আমরা মা ছেলে নাস্তাটা করে নিচ্ছি। আর নাস্তা খাওয়ার পর আমি কিন্তু দুই মিনিটও মানে সময় নষ্ট করি না, সাথে সাথেই দুপুরের যে রান্নাটা সেটা প্রিপারেশন নিয়ে নিই। আমার কাছে মনে হয় রান্না শেষ মানে দিনের সব থেকে বড় কাজটা শেষ। তো আজকে আর আপনাদের সাথে রান্না বান্না শেয়ার করে নিই, আমার রান্না অলরেডি ডান। এখন হচ্ছে গতকালকে যে কাপড় ধুইছিলাম সব কাপড় আসলে শুকায় নাই, যার কারণে আজকে আর কাপড় ধুতে হবে না। তো এখন টাইমটা তো আপনাদের সাথে শেয়ার করলাম। আমি কিন্তু অলরেডি গোসলও করে নিয়েছি। তো যাই হোক, বারান্দায় কাপড় নাড়তে আসলেই, বিশেষ করে এই বারান্দায় আমার কিছুটা সময় তো যাবেই। আর এই গাছটা নিম গাছ কিনা শিওর না, একটা ভিডিওতে হয়তো বা শেয়ার করেছিলাম, কারণ আমি পাতা মুখে দিয়ে দেখেছি এটা মানে তিতা লাগে না। তো এখন কি গাছ জানি না, তবে নিম গাছ ভেবে কিন্তু আমি অনেক ব্রিথিং এক্সারসাইজ এইখানেই করেছি, মানে এই বারান্দাতে। তো যাই হোক, এখন হচ্ছে সন্ধ্যার নাস্তার প্রিপারেশান চলছে, যেটা হয়তো বা আপনারা আগের ভিডিওতেও দেখেছেন। আসলে আমাদের ডেইলি লাইফস্টাইলের মধ্যে এমন কিছু কাজ থাকে ঘুরে ফিরে একই রকম। যেমন গতকালকে সালমা আপুর ভিডিওতে আপু বলছিল যে প্রতিদিন একরকম যায় না। তো আসলে আপুর কথার সূত্র ধরেই বলতে চাই, প্রতিদিন কিন্তু লাইফে ইউনিক কিছু হয় না। আমাদের ডেইলি লাইফের দিনযাপনে যেমন কিছু কমন কাজ থাকে, প্রত্যেক ফ্যামিলিতে দেখবেন কিছু কমন মেনু থাকে। তো আমার বাসায় হচ্ছে এই উইন্টার সিজনে বেশি করে ধনেপাতা দিয়ে কম তেলে এই ডালের পাকোড়াটা অনেক বেশি করা হয়। নর্মালি তো হচ্ছে সবাই আমরা পেঁয়াজু বা এই জাতীয় ডালের বড়াগুলো করলে অনেক মানে বেশি তেলে করতেই পছন্দ করি, বা ডুবো তেলে করে নিলে সেটার কিন্তু স্বাদ একরকম হয়। তবে এভাবে যদি কেউ না করে থাকেন ট্রাই করে দেখতে পারেন। কোনো কিছুই না, জাস্ট পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনে পাতা একটু বেশি, হলুদ লবণ মরিচ, মানে এক্সট্রা চালের গুঁড়াও না, ময়দাও না, কোনো কিছু না। এই জন্য কিন্তু আপনাদের ভাইয়াও খায় আর কি, যেহেতু সে মানে কার্বোহাইড্রেটটা টোটালি অ্যাভয়েড করে।
তো সন্ধ্যের নাস্তার পর কিচেন ক্লিনিং শেষে আমি টুকটাক কাজগুলো করে নিচ্ছিলাম। আমি আসলে একটু পরে সবজি কিনতে বের হব, তো তার আগে কিছু কাজ গুছিয়ে নিচ্ছিলাম। এই যেমন কাপড় ভাঁজ করা, বাহিরের কাপড়গুলো এনে রাখা, মানে কাপড় ভাঁজ যেন শেষই হতে চায় না। দুইটা কাজ একেবারে মানে পিছু ছাড়ে না। একটা হচ্ছে কাপড় ভাঁজ, মানে একদিকে আপনি গুছিয়ে রাখবেন আরেকদিকে এসে জমা হতে থাকবে, আরেকটা হচ্ছে কিচেনের থালা বাটি। তো আমি হচ্ছে সবজি বাজার করে অলরেডি বাসায় চলে এসেছি। আর আজকে সবজি কেনার পর নিজের প্রতি নিজের খুব রাগ হচ্ছিল বাসায় ফেরার পর যে এতগুলো সবজি কেন কিনতে গেলাম। এমনটা হয় আসলে যখন মানে কিনি না, দেখে মন চায় যে সব একটু একটু করে নিয়ে যাই, পরে বাসায় আসার পর তো মানে এগুলো গুছানোটা যে কতটা সময় সাপেক্ষ, আর একটু প্রসেসিং করে না রাখলে বেশি দিন ভালোও থাকে না। আর এখন তো হচ্ছে সব কিছুরই এত বেশি দাম যে একটু বাড়তি যত্ন করাই লাগে, মানে আর সবজির ক্ষেত্রে তো আরও বেশি, কারণ সবজিটা দ্রুত নষ্ট হয়ে যায়। আর এই মানে শিমটা এত কিউট ছিল, আমি আজকে এই দুই রকমের শিম নিয়ে এসেছি, একটা হচ্ছে একদম পিচ্ছি, আর একটা হচ্ছে একটু বড়, আর এখানে নতুন আলু ছিল। তো পরে আর সবজিগুলো ওভাবে করে মানে গুছিয়ে রাখিনি, কোনো মতে রেখেছি, পরে এক সময় সময় করে দেন হচ্ছে গুছাবো। কারণ সবজিগুলো যখন আমি গুছাতে নিয়েছি তখন আসলে আমার এক আপুর ফোন আসে। তো যাই হোক, এটা ছিল পরদিন সকালবেলা। আমি কিন্তু আগের দিন রাতেই পরোটা ডো করে রেখেছিলাম, আর আগের দিনের একটু আলু ভর্তা ছিল। তো সকালবেলা ভাবলাম বাচ্চাদেরকে একটু আলু পরোটা করে দেই। আর আলু পরোটা কিন্তু অনেক সময় আমরা দেখবেন যে আলুটা বের হয়ে যাবে ওই ভয়ে বানাতে চাই না, বা আসলে বের হয়েও যায়। অনেক সময় দেখা যায় দুইটা ভালো হয় তো একটা ভালো হয় না। তো আমি যার জন্য সবসময় আলু পরোটাটা এইভাবে করে থাকি। আমি যেটা করি নর্মালি আমরা পরোটার ডোটা যেভাবে করি ওভাবে করে বানিয়ে তারপর এক এক সময় এক এক রকম শেপ দিয়ে দেই। অনেক সময় দেখা যায় একটা পরোটার উপরে হয়তো বা আরেকটা পরোটা চেপে নিয়ে তারপর বানাই, দেন হচ্ছে মোগলাই পরোটার মতো পিচি পিচি করে কেটে দেওয়া যায়। তো এভাবে খেতে তো খুবই মজা হয় আর অনেকটা সহজ আসলে এভাবে বানানো। তবে পরোটা মজা হওয়ার ক্ষেত্রে মানে যে কোনো পরোটা, আলু পরোটা হোক, ডিম পরোটা হোক, নর্মাল পরোটা হোক, মানে বানানোর থেকেও আমার মনে হয় যে সেঁকা দেওয়াটা অনেক বেশি <laughs> মনোযোগ দিয়ে করা লাগে। কারণ সুন্দর মতো সেঁকা না দিলে দেখা যায় মানে ভাজার সময় যদি মানে ভালো না হয় তাহলে খেতেও ভালো হয় না। তো প্রথমে এপিঠ ওপিঠ কিন্তু ভালোভাবে সেঁকে নিয়ে তারপর হচ্ছে আমি তেলটা দিই, আর একটু একটু করে তেলটা দিয়ে তারপর হচ্ছে আমি ভাজি, মানে একসাথে যেন বেশি তেল না হয়ে যায়। তা না হয় দেখা যায় আবার যেহেতু আলু ভর্তা থাকে ভিতরে, তেলটা আটকে থাকে, যখন খাওয়া হয় মুখে লেগে যায়। তো এদিকে হচ্ছে আমি আমার আরও একটা জাতীয় রেসিপি ডিম পরোটা সেটা করে নিচ্ছি। আসলে একই ডো দিয়ে কিন্তু দুইটা ভিন্ন স্বাদের রেসিপি হয়ে যায় ডিম পরোটা আর আলু পরোটা এভাবে করে করলে। আর আলু পরোটাটা কিন্তু ফ্রোজেন করে এক সপ্তাহের মতো রাখা যায়। আমি কোনো একটা ভিডিওতে শেয়ার করব, কারণ আমি ফ্রোজেন করব তখন হয়তো আপনাদের সাথে শেয়ার করব।
আসলে আমার কাছে সবসময় মনে হয় যে রান্নাতে যতটুকুন সময় না লাগে তার থেকে অনেক গুণ বেশি সময় লাগে হচ্ছে নাস্তা বানানোতে। তো নাস্তা আইটেম যত ঝটপট হয় আর কি। তো আমি বলবো যারা হচ্ছে কম বেশি পরোটা সবসময় করে থাকেন, চাইলে কিন্তু এক দুইটা পরোটা ফ্রোজেন করে রাখতে পারেন। মানে হঠাৎ অতিথি আপ্যায়নে কিন্তু খুব বেশি কাজে দেয় ডিম পরোটা। আমাকে কোনো একজন আপু বলছিল যে এটা হচ্ছে মোগলাই পরোটার খালাতো বোন। সত্যিই তাই, মানে কেউ বুঝবে না যে এটা মোগলাই পরোটা কিনা। তো আমি পরোটাগুলো এভাবে ফ্রোজেন করি, একদম মানে না সেকে একটা কাগজের উপর আরেকটা কাগজ এভাবে দিয়ে, আর আমি পরোটাগুলো রাখার জন্য আলাদা করে একদম মানে শেপ অনুসারে কাগজ কেটেও রাখি। তারপর আবার যখন পরোটাটা শেষ হয়ে যায় দেন ভালো মতন ক্লিন করে শুকিয়ে রেখে দেই। নর্মালি এভাবে রাখার পর মানে একটা বক্সে রাখি, তো ওই বক্সে হচ্ছে আমি মুগ ডাল সিদ্ধ রেখেছি, যার কারণে এখন এই কাগজটাতে রাখছি। কাগজটাতে এইভাবে করে রাখার পর যখন একটু শক্ত হয়ে যাবে তখন ট্রে ছাড়াই রাখা যাবে। এখন আপাতত এইভাবে করে রাখবো। পরে কিন্তু যখন ভাজা হবে জাস্ট যে কয়টা ভাজা হবে ওই কয়টা নামিয়ে বাকিটা বাকিগুলো আর কি সাথে সাথেই কিন্তু ডিপে রাখতে হবে। যারা জানেন না তাদের জন্য বলছি। তো এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্টস করে জানাবেন। ভালো মন্দ যে কোনো মতামতই আপনি আমাকে জানাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া রাখবেন। আপনাদের সবার জন্য অনেক বেশি দোয়ার ভালোবাসা রইল। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।